আসসালামু আলাইকুম ইভান, আমরা চলে আসলাম জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি লাভিশ ব্র্যান্ডের কিছু লাক্সারিয়াস সফট শিফন এবং অর্গেনজার মধ্যে কিছু কালেকশন নিয়ে এসেছি। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালার আছে। প্রত্যেকটা এক এক করে আমরা সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দেবো। শপে চলে আসতে পারেন। শপের নামটা হচ্ছে জে এস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, J S trading Facebook page আছে, A S fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো একই করে প্রত্যেকটা ডিজাইন আমরা সম্পূর্ণ আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দেবো। সবার আগে ফার্স্ট আপনাকে লাইট অফ হোয়াইট টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে double seven C. Lavish brand, এগুলো প্রত্যেকটা ডিজাইনগুলো হবে মিক্স ক্যাটলগের আছে। সম্পূর্ণ এটা শিফন এবং অর্গেনজার মধ্যে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু ইজিলি আপনার ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। বডি যেটা আছে সম্পূর্ণ আপনার ফিফটি প্লাসের মধ্যে কিন্তু বডিটা আপনারা করে নিয়ে নিতে পারবেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা একেবারে রিয়েল স্টোনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, একেবারে হেভি টাইপের মধ্যে ওয়ার্কগুলো করা আছে, ফিনিশিং টাইপের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা থাকবে। আর নিচে যে প্যানেলটা আছে সম্পূর্ণ সিকোয়েন্সের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, হেভি টাইপের মধ্যে লাক্সারিয়াস সফট শিফনের মধ্যে এটা এই ড্রেসটা হবে। নিচে যে প্যানেলটা আছে সম্পূর্ণ টার্সেলের মধ্যে এটা ওয়ার্কটা করা, ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন থাকবে। এটা হচ্ছে আপনার প্যান্টি কাপড়টা, প্রিমিয়াম জ্যাকেট ফেব্রিকের মধ্যে আপনার প্যান্টি কাপড়টা পাচ্ছেন। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। এখানে দুটোর হাতার কাপড় একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার হাতাটা, আর ওড়না যেটা থাকবে সম্পূর্ণ এটা নেট ফেব্রিকের মধ্যে আপনার ওড়নাটা পেয়ে যাচ্ছেন। প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে কিন্তু আপনারা ওড়নাটা পাবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে।
हम तो बेलूर देखे करना मांगना बोला वीडियो करके तब जाते हम तो आगे नहीं जाएंगे।
এক এক করে প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার আপনাকে আমার সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দিব। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে one six three A, one six three A Lavish brand. এগুলো প্রত্যেকটা ডিজাইনগুলো আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু ইজিলি আপনার ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন। বডি যেটা থাকবে সম্পূর্ণ আপনার ফিফটি প্লাসের মতো বডিটা আপনার করে নিয়ে নিতে পারবেন। গলার ডিজাইনে কিন্তু আবার খুবই সুন্দরভাবে এটা টার্সেলের মধ্যে ওয়ার্কটা করা আছে, হেভি টাইপের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা থাকবে। সম্পূর্ণ সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। নিচে যে প্যানেলটা আছে আরও সুন্দরভাবে রিল স্টোনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্রিন্ট থাকছে। এটা হচ্ছে প্যান্টি কাপড়টা, প্রিমিয়াম জ্যাকেট ফেব্রিকের মধ্যে প্যান্টি কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। দুটোর হাতার কাপড় কিন্তু এখানে একসাথে দেওয়া আছে। আর ওড়না যেটা আছে খুবই সুন্দর এবং কন্ট্রাস্ট টাইপের মধ্যে আপনার ওড়নাটা পেয়ে যাচ্ছেন। শেড টাইপের মধ্যে ওড়নাটা হবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের মধ্যে ওড়নাটা হবে। সেম ডিজাইনের মধ্যে কিন্তু আরেকটি কালার আছে। এটা আপনাদেরকে আমরা সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, A S fashion YouTube channel আছে। এখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওসগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে। জাস্ট আপনার স্ক্রিনশটটা নিয়ে কিন্তু আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। মিডল পোর্শনে কিন্তু মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে ওয়ার্কটা করা আছে। প্যান্টের যে কাপড়টা থাকবে খুবই উন্নত মানের আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন। জ্যাকেটের মধ্যে প্যান্টের কাপড়, আর ওড়নাগুলো কিন্তু খুবই বড় এবং কন্ট্রাস্ট টাইপের মধ্যে কিন্তু ওড়নাগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সম্পূর্ণ অর্গানজা ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে। প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে কিন্তু আপনারা ওড়নাটাও সম্পূর্ণ আপনারা পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি।
ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে। ঢাকার বাইরে নিতে হলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো আপনাদেরকে কনফার্ম করে নিয়ে নিতে হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে one two six, one two six. এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা কিন্তু সম্পূর্ণ অল ওভার সম্পূর্ণ সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে এই ড্রেসটা সম্পূর্ণ ওয়ার্কটা করা আছে, একেবারে হেভি টাইপের মধ্যে ওয়ার্কটা করা। আর নিচের যে প্যানেলটা থাকবে সম্পূর্ণ আপনার অর্গানজা ফেব্রিকের মধ্যে আপনার নিচের প্যানেলটা আপনারা পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডটা সম্পূর্ণ ছিটার মধ্যে ওয়ার্কটা করা, হেভি টাইপের মধ্যে আপনার ব্যাক সাইডটা পেয়ে যাচ্ছেন। প্যান্টের যে কাপড়টা আছে প্রিন্টেড জ্যাকেটের মধ্যে প্যান্টের কাপড়টা থাকবে। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা। ওনারটা কিন্তু আরও সুন্দর অর্গানজা ফেব্রিকের মধ্যে গর্জিয়াস টাইপের মধ্যে ওনার আঁচল পার্টে ওয়ার্কটা করা আছে। হেভি টাইপের মধ্যে কিন্তু ওনারটা ওয়ার্কগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওনাটা। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালার আছে। লাস্ট যে দুইটি ডিজাইন দেখাবো এই দুইটি কিন্তু আপনারা সম্পূর্ণ অর্গানজা ফেব্রিকের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ডিজাইন নাম্বারটা হচ্ছে সিক্স থ্রি, ডিজাইন নাম্বারটা হবে সিক্স থ্রি। লাভিশ ব্র্যান্ডের এই ডিজাইনটা আছে। পাকিস্তানি কিন্তু কোনো ড্রেসের সাথে কিন্তু ইনার পার্টটা থাকে না। আমরা প্যান্টের কাপড়টা কিন্তু আপনাদেরকে ইনার হিসাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেটা আপনারা এক্স্যাক্টলি কালারটা আপনারা বুঝে আসতে পারে। অনেক আছে যে ইনার কাপড়গুলো আপনারা ম্যাচ করতে পারেন না, আমাদেরকে বলবেন আমরা ম্যাচ করে দেবো, তাতে আপনাদেরকে এক্সট্রা দাম আলাদা চার্জ পে করে ইনার পার্টটা আপনাদেরকে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে আপনার ড্রেসটা। ইনারটা দিলে কিন্তু আরও আরও কালারটা ফুটে উঠবে। আপনার চাইলে লাইট ডিপ ইনার ইউজ করতে পারেন। এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্টটা। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে ছয় হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে গলার ডিজাইনটা আরও সুন্দরভাবে এটা রিয়েল স্টোনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, একেবারে গর্জিয়াস টাইপের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, কাটওয়ার্ক ডিজাইনটা করা আছে। ফেব্রিক যেটা থাকছে এটার অর্গেনজা ফেব্রিকের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। নিচে কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস টাইপের মধ্যে ওয়ার্কটা করা। যে কোনো অনুষ্ঠানে যে কোনো পার্টিতে কিন্তু আপনারা পরে দিতে পারবেন। প্যান্টের কাপড়টা কিন্তু আমরা ইনার হিসেবে ইউজ করেছি র সিল্ক ফেব্রিকের মধ্যে। আর এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, কন্টেস্ট টাইপের মধ্যে আপনার স্লিভস পার্টটা পেয়ে যাচ্ছেন। ওড়না যেটা থাকবে খুবই সুন্দর কন্টেস্ট প্লাস শেড টাইপের মধ্যে কিন্তু আপনার ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, গর্জিয়াস টাইপের মধ্যে ওড়নাগুলো হবে। শপে আসলে একই দাম থাকবে, অনলাইন থেকে অর্ডার করলেও কিন্তু সম্পূর্ণ ফিক্সড প্রাইস থাকবে। সেম ডিজাইনের মধ্যে আপনারা দুইটি কালার পেয়ে যাচ্ছেন।
वो लेफ्ट नहीं है, वो लेफ्ट नहीं है मेरा ला।
যাদের যেটা লাগবে জাস্ট আপনার স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে পারবেন।
अच्छा वाला
লং কিন্তু প্রত্যেকটা ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত হবে।
Same design.
Body যেটা আছে সম্পূর্ণ আপনার ফিফটি প্লাসের মতো বডিটা আপনার করে নিয়ে নিতে পারবেন। সেম ডিজাইনের মধ্যে আপনার এই দুইটি কালার পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে হবে। প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে ছয় হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে ছয় হাজার পাঁচশো টাকা। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন। আমাদের জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, সেখানে কিন্তু আপনার প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওসগুলো কিন্তু আপনার আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে ওনাটা, সম্পূর্ণ ছিটার মধ্যে ওনাটা ওয়ার্কটা করা আছে। হেভি টাইপের মধ্যে কিন্তু আপনার ওনাটা ওয়ার্কগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওনাটা। প্রাইস কিন্তু প্রত্যেকটার ফিক্স থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে হলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো আপনাদেরকে কনফার্ম করে নিয়ে নিতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।